তো কোনো লোক বিশ্বাসও করবে না যে এই মুরগির বয়স আঠাশ উনত্রিশ দিন হয়ে গেছে, বিশ্বাস করার মতো না। কিন্তু আমি
খায় দিয়ে পা সরায় ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, ঘুমায়, প্রচুর ঘুমায়।
ও ঘুমায়, খালি ঘুমায়। আচ্ছা, এই মুরগির ময়লাগুলো যায় কিভাবে?
পুকুরে ধুয়ে দিলে এখানে পাইপ করে ওই পুকুরে চলে যায়।
ও ইয়া ময়লা সহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মুরগির কোনো অসুখ বালাই, রোগ বালাই কিছু আছে?
না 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 না, কোনো সমস্যা নেই, মুরগি যথেষ্ট।
আহ কোনো রোগ বালাই নেই। এই মুরগির বয়স উনত্রিশ দিন, এ তো কোনো লোক বিশ্বাসও করবে না যে এই মুরগির বয়স আঠাশ উনত্রিশ দিন হয়ে গেছে, বিশ্বাস করার মতো না।
উনত্রিশ দিন। হ্যাঁ,
কিন্তু আমি
খায় দিয়ে পা সরায় ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, ঘুমায়, প্রচুর ঘুমায়।
ও ঘুমায়, খালি ঘুমায় পর্যাপ্ত পরিমাণে। এই যে আমি ভিডিওতে অনেক সময় অনেক কথা বলি যে ভাই ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া তো তৈরি করছি, ব্যাকটেরিয়া তৈরি করছি,
ওই খাবার দিছি শেষ, খাবার দেওয়ার মধ্যে শেষ করে ফেলায়।
রোগের সাথে যুদ্ধ করার জন্য ব্যাকটেরিয়া তৈরি করছি, ল্যাক্টোবেস ব্যাকটেরিয়া। আর এই আপনার ইসের অ্যালকোহল, অ্যালকোহল একটা সেন্ট আসে আপনার এই ফার্মেন্টেডের মাধ্যমে। মুরগি কিন্তু এতে কিন্তু ঘুমটা বেশি হয়, তাই না?
জি
হ্যাঁ, মুরগি কিন্তু আগে এরকম ঘুমায় না। এই মুরগি দেখে মনে মনে হইতেছে তিন কেজি ওভার হয়ে গেছে।
না না,
আচ্ছা, একটু আমাদের একটু দেখান তো, আরে মুরগি ওয়েট দিয়ে
মিটারের সমস্যা আমাদের, মিটার নষ্ট হয়ে গেছে।
একটু একটু দেখান লাগবে। আমরা যারা আছে, খামারি যারা আছে এইখানে
একটা একটা বড় মুরগি নাও, নিয়ে যাও এখানে মাফি, বড় সাইজের একটা নিয়ে এসো।
মুরগিগুলো একটু আমাদের একটু বড় সাইজের পাঁচটা মুরগি নিয়ে আসেন, বড় ছোট সব মিলিয়ে নিয়ে আসেন।
সালাম আলাইকুম ভাইজান, ওই ওই ভুট্টাটা কি নিছিলেন ওখান থেকে?
আচ্ছা, ড্রামের ভিতরে সব ফার্মেন্টেড করা
ওই ভুট্টা কি নিছেন ওখান থেকে ভাইজান?
শেষ হয়ে গেছে। আচ্ছা, ফার্মেন্টেড গুলো একটু দেখান।
ভাঙ্গে আমি রেডি করে দিয়ে আসছি,
এই একটা ড্রাম, এই একটা ড্রাম, কয়টা ড্রাম করে করেন প্রতিদিন?
ভাঙে রেডি করছি। ওখানে যায় ওই ভুট্টা চার বস্তা নেবেন, আর হলো ওই আরো দুই বস্তা আছে, ওই টোটাল ওখান থেকে ছয় বস্তা নেবেন, বুঝছেন?
তিনটা ড্রাম, তিনটা ড্রামে হয়, তাহলে আরো বাড়ানো লাগবে না? হ্যাঁ, কয়টা ড্রাম করেন?
নিয়ে আজকে আসবেন না?
ধরেন তো দিকে। হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে চলে আসেন, ওই যে যেখানে দিয়ে গেছিলেন।
তিন ড্রাম করে করেন।
জি ঠিক আছে।
আচ্ছা, তিন ড্রামে তো হয় না তো, দুই দুই হাজার মুরগি না? হ্যাঁ, যা আমাদের এখানে আপনার হলো দুই হাজার মুরগি না,
এখানে এক হাজার আছে, ওই পাশে এক হাজার আছে।
আরেকটা গরমে এক হাজার, তো দুই হাজার কি একই রেজাল্ট?
হুম, রেজাল্ট একই।
মানে একই ওজন আসছে?
হ্যাঁ হ্যাঁ, একই তো, একই ফর্মুলা, একই ফর্মুলা।
মানে আপনার উনত্রিশ দিন বয়স, উনত্রিশ দিন বয়সে আপনার এখানে যে আপনার তিন কেজি ওজন আসছে, আপনার সাথে অন্য কারো মুরগিতে এরকম আপনার ইয়া মানে কোম্পানির ফিট খাওয়াইতেছে, এরকম কোন মুরগি আছে?
হ্যাঁ না না, আমার পাশে তো ওই যে ওইখানে খামার আছে, ও একই দিনে বাচ্চা আনছি, ওদের দেড় কেজি ওজন।
ওদের দেড় কেজি ওজন এই উনত্রিশ দিনে,
হ্যাঁ, দেড় কেজি বা এক কেজি সাতশো সর্বোচ্চ, বা একশো এক কেজি আটশো, এর বেশি না,
এক কেজি আটশো সর্বোচ্চ, সর্বোচ্চ আমরা জানি উনত্রিশ দিনে এর উপরে কিন্তু রেজাল্ট আসে
সর্বোচ্চ এটা মনে হয়। হ্যাঁ, উনত্রিশ দিনে। ওই এই যে পাশের খামার, এই যে এখান থেকে অল্প একটু পাঁচ মিনিট লাগবে যেতে।
এই সামনেই।
হ্যাঁ, ওই যে ওইখানে।
আচ্ছা, যাই হোক, আপনার এক কেজি
ওরা তো এসে দেখে কয় এটা কি কথা, আমাদের একই দিনে বাচ্চা নিলাম, আমাদেরটা তো খাবারও খায় কম, আর রেজাল্টও নাই, ওজন নাই, না ওজন নাই।
আরে তাদের রেজাল্টও নাই, ওজন নাই বলতে তাদের ওজন করতে এক কেজি সাতশো।
আমাদের আমাদের মুরগি দেখে তো হ্যাঁ
কোম্পানির কোম্পানির ফিডে তাদের ওজন আসছে এক কেজি সাতশো উনত্রিশ দিনে সর্বোচ্চ।
সর্বোচ্চ ওজন। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের আসছে হলে কি আপনার
এবং আরো একটা বিষয় আমি বাচ্চা দেখলাম, ম্যাক্সিমাম দশটার মধ্যে দেখা যাবে ছয়টা হলো ছোট সাইজ আর চারটা একটু বড় সাইজ, কিন্তু আমার মুরগিগুলো এক সাইজের।